নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক সকল, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ফজলে আমিও ভালো আছি। আজকে আপনারা সামনে আমরা বরাকভ্যালির এক জনপ্রিয় ওয়াইজ তান সামান্য বক্তব্য আপনার সামনে রাখমু। এরপরে আমি আমার পক্ষ থেকে কিছু কথা কইমু ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমে আপনারা তান বক্তব্যটা শুনিলেন, এরপরে আমি ইনশাআল্লাহ কিছু কথা কইমু।
হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় মৃত্যুর সময় আইল, সময় হওয়ার পরে যখন কলিমা নসিব হইল না, গলার আওয়াজের কারণে অন্তাকি hailakandi টাউনের মাঝে শুনতে পার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় গড় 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 শব্দ করে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যত কলিমার তলকিন দেওয়া হয়, কলিমার সবক দেওয়া হয়, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার থেকে কলিমার আওয়াজ বাহির হয় না। স্যার আলকামা আমি মারে এত নির্যাতন করলো, তরুর শরীরে লাকড়ির শরীরে আমারে বাইরাইতে বাইরাইতে, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামায় আমার দুই হাঁটুর গিলা পর্যন্ত ছুটাই দিল। নাউযুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন কারণে খবর দিছেন একটা বার আমারে কৌসাই। নবীজি কইলা, ও আলকামার মা, আমি নবীজি তোমার কাছে জোড়াতে রিকোয়েস্ট করি আর একটা বার তোমার আলকামারে তুমি মাফ করিয়া দেও, নতুবা আলকামা কিয়ামত হই দিব, কোনদিন কলিমা নসিব হইতো না। নাউযুবিল্লাহ। আলকামার মা রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে আনহা লগে লগে, ইয়া রাসূলুল্লাহ, গোটা জিন্দেগির আলকামার সমস্ত কষ্ট আর নির্যাতন আমি মায়ে মাফ করিয়া দিলাইলাম, কিন্তু এই কষ্ট এই নির্যাতনের ভুল আমি কোনোদিন মাফ করিয়া দিতাম না, কারণ আমার আলকামার নির্যাতন আজ পর্যন্ত আমার হাঁটুর মধ্যে দাগ পড়ে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আবার আলকামার বিচার যত সময় পর্যন্ত আমি মা জননী স্বচক্ষে দেখছি না, অত সময় পর্যন্ত আলকামারে আমি মাফ করিয়া দিতাম না। আল্লাহর নবী দ্বিতীয়বার হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারে কইলা, ও মা, আমি আবার আপনার কাছে রিকোয়েস্ট করি আরজ করিয়া একটা বার আপনার ছেলেরে আপনি মাফ করিয়া দিন। আল্লাহর বান্দি লগলে না জবাব দিলা, লগে লগে নবী কইলা, ও আলকো সাহাবায়ে কেরাম হল যাও, মদিনার জঙ্গল থেকে লাকড়ি হলানো আনিয়া আলকামারে জীবিত অবস্থায় জ্বালাও, কারণ আমার আলকামা যদি এই অবস্থায় মারা যায়, বেঈমান হইয়া মারা যায়, আমার আলকামা কবর দেওয়ার পরে কবর নির্যাতন আর চিৎকার আর চেঁচামেচি আমি নবীকে বরদাস্ত করতে পারতাম না। আলকামার দ্বারে দিয়ে যত মরতে গান হল তাকবা সারে আমার নির্যাতিত মনে করবা, আমার লজ্জিত করবা। তাই আমি নবীজি চাই এই নাফরমান মা বাবার নাফরমান সন্তান রে আমি নবীজি জমিন জিন্দা অবস্থায় দালাইতাম। নাউযুবিল্লাহ। এই কথা।
যেই সময় নবীজি কইলা লগে লগে আলকামার মা হে ভাই মা জাতির দিল খানে তো নরম, নবীজির এই আওয়াজ খান শোনার লগে লগে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামার মা আপনার কাছে জুড়াতে চাই, আর আবার আলকামার উপরে আমি যত গুসা আসলাম, যত নারাজ দিয়ে আসলাম, আমি আপনার কাছে কইয়ার আবার আলকামারে আমি মাফ করিয়া দিলাম, তবু আমার সামনা খানো আমার আলকামারে আপনি জ্বালাইও না। কও সুবহানাল্লাহ। কারণ
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হজরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা মধুর কণ্ঠে, সুন্দর কণ্ঠে আপনারা জনাব জাবির হুসাইন সাহেবের কাছ থেকে শুনতে পারছেন। কিন্তু আমি আপনার সামনে কইতাম সাইয়ার, এই যে সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে ঘটনা কিতাবগুলোর মধ্যে বর্ণনা করা হয়েছে, এটা বিশুদ্ধ নয়, এটা সঠিক নয়। এটা বর্ণনা করার থেকে বিরত থাকার লাগিয়া হক্কানি রব্বানি উলামায়ে কেরাম হলে নিষেধ করছে। আমি যে কিতাবগুলার ভিত্তিতে এই কথা কইয়ার, এই কিতাবগুলার নাম ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবা, জানতে পারবা। প্রসিদ্ধ চাইর মজহবর বিশিষ্ট চারজন ইমামের মধ্যে থাকিয়া চার নম্বর ইমাম হজরত আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তান কিতাব মুসনদে আহমদ, এই মুসনদে আহমদ নামী কিতাবের মধ্যে ফাইদ বিন আব্দুর রহমান নামী একজন বর্ণনাকারী, এই বর্ণনাকারীর কাছ থাকিয়া এই হজরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটা বর্ণনা করছে। কিন্তু এই বর্ণনাটা তাই প্রথম অবস্থায় করছেন যখন তান জানা আসলো না ফাইদ বিন আব্দুর রহমান সম্পর্কে। যখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই বর্ণনাকারী ফাইদ বিন আব্দুর রহমান সম্পর্কে জানতে পারছেন যে এন বর্ণনা সঠিক নাই, তখন তান কিতাব থেকে এই বর্ণনা তাই সরাই লইছে, তান কিতাবের মধ্যে আর তাই রাখতে চাইছেন না। নবীজির সাহাবীর ব্যাপারে এই যে ঘটনা, এই ঘটনাটা সঠিক নাই। কারণ এইরকম গলায় গেড়ে গেড় ডাকা, কলিমা নসিব না হওয়া আর কয়েক কিলোমিটার দূরের থেকে গলার আওয়াজ শোনা, এইগুলা ফালতু কথা, এইগুলা কোনো সঠিক কোনো রেওয়ায়তের মধ্যে নাই, কোনো বর্ণনার মধ্যে নাই, এটা নিজস্ব বর্ণনা, এটা ইসলামের নামে বর্ণনা করা ঠিক নাই। যদি আমার এই ভিডিও জনাব জাবির হুসেন সাহেবের কাছে পৌঁছে, তাহলে তার কাছে আমার অনুরোধ থাকব যে এই জাতীয় দুর্বল ঘটনা হল সমাজের মধ্যে প্রচার না করিয়া যেগুলা সঠিক বর্ণনা, সঠিক ঘটনা আছে, এইগুলা প্রচার করার চেষ্টা করতা। আল্লাহ তাআলা আমরা প্রত্যেকের সঠিক শুদ্ধ পথে চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।
এ আশিকে দিদার দাও না।